বদনজর বা কুদৃষ্টি একটি বহুল প্রচলিত ধারণা। একজন মানুষের জীবন ধ্বংস করার জন্য বদনজরই যথেষ্ট। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বদনজর বা কুদৃষ্টি একটি সত্য বিষয়। কুরআন ও হাদিসে এর উল্লেখ রয়েছে। সাধারণ ধারণা অনুযায়ী ঈর্ষান্বিত বা হিংসাপূর্ণ দৃষ্টির মাধ্যমে কারো ক্ষতি হতে পারে। এই ক্ষতি শারীরিক, মানসিক বা বস্তুগত হতে পারে। আপনি কিভাবে বুঝবেন আপনার উপর বদনজর পড়েছে কিনা? তাহলে আসুন জেনে নেই বদনজরের লক্ষণগুলো। বদনজর লাগলে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে, যেমন অস্বাভাবিক অসুস্থতা বা দুর্বলতা, চেহারা ধূসর বা হলুদ হয়ে যাওয়া, বুক ধরফর করা, দম বন্ধ হয়ে আসা, বিভিন্ন ধরনের অসুখ লেগেই থাকা কিন্তু কোনো চিকিৎসায় ধরা না পড়া, উদ্বেগ বা দুশ্চিন্তা বেড়ে যাওয়া, অকারণে দুঃখ বা হতাশা, কাজে বা ব্যবসায় অপ্রত্যাশিত ক্ষতি, ব্যক্তিগত বা পারিবারিক অশান্তি, সম্পর্কে হঠাৎ অবনতি, শিশুদের ক্ষেত্রে হঠাৎ অসুস্থতা বা কান্নাকাটি। বদনজর একটি অদৃশ্য বিষয়, তাই এর সম্পর্কে বাড়াবাড়ি করা উচিত নয়। আল্লাহর উপর ভরসা রেখে ধর্মীয় বিধান মেনে চলা উচিত। ইসলামে বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন উপায় বর্ণিত হয়েছে, যেমন সূরা আল ফালাক ও সূরা আন-নাস পাঠ করা, আয়াতুল কুরসি পাঠ করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত দোয়া পাঠ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সুরক্ষা চাওয়া, নিজেকে পরিচ্ছন্ন রাখা ও ভালো কাজ করা। আমরা সর্বদা অন্যের সাফল্যে মাশাআল্লাহ বলব।